Hello everyone, welcome back to my new vlog. তো আজকে হচ্ছে আমি এসেছি শপিংয়ে, সেলরে এসেছি। আজকে মেনলি শপিংয়ে যেটার কারণে আসা সেটা হচ্ছে রাকিবের বার্থডে, তো ওকে কিছু গিফট দিব, সেটার জন্য আসলে আসা। তো ডিসাইড করছিলাম যে কি কিনবো, বাট বুঝতে পারছিলাম না যে কি গিফট দিব। পরে ভাবলাম যে পাঞ্জাবি দিব। তো অফিস শেষ করে তারপরে আমি এদিকে চলে এসেছি শপিংয়ের জন্য। তো ওকে আমি বলেছি যে আমি একটু আম্মুর বাসায় যাব, এটা বলে আর কি চলে এসেছি। তারপরে ওইদিকে আম্মুকে আর জেনিকেও আসতে বললাম যে একটু আসো, তো ওরাও আসছে। তারপরে আমি সেলরে দেখলাম কয়েকটা পাঞ্জাবির কালেকশন, ওইরকম পছন্দ হয়নি। দেন ফ্রি জোন থেকে একটা পাঞ্জাবি নিয়েছি। আর আমাদের এখানে খিলগাঁও তালতলার এইদিকে যেখানে হিউজ পরিমাণে স্ট্রিট ফুড, যারা আপনারা এসেছেন তারা অবশ্যই জানবেন। তো তারপর আমাদের শপিং শেষ করে আমি ছিলাম, জেনি ছিল, তো ভাবলাম যে কিছু খাই। তারপরে এখানে নাচোস অর্ডার করলাম, নাচোস আর চিকেন ফ্রাই নিয়ে নিয়েছি এখানে খাওয়ার জন্য। তো তারপরে আর কি এখন আমি তো এই ব্যাগ নিতে পারবো না যেটা আসলে কিনেছি, তাহলে বাসায় নিয়ে গেলে তো বুঝতে পারবে, এই জন্য ভাবলাম যে জেনিকে দিয়ে দিব, দেন ও পরে নিয়ে আসবে। তারপরে যাই হোক সেজন্য ওকে দিয়ে দিয়েছি ব্যাগটা। আর তারপরে আমাদের নাচোস শেষ করে এখানে আবার ওয়েফেল ছিল, তো ভাবলাম যে ওয়েফেলটা ট্রাই করি। নর্মালি তো ওয়েফেলগুলো আমাদের ওয়েফেল যে স্টোরগুলোতে থাকে ওখানেই খাওয়া হয়, বাট এই টাইপের ফুড কার্টের থেকে খাওয়া হয়নি। তো ভাবলাম যে ওদেরটা ট্রাই করে দেখি এটার টেস্ট কেমন হয়। তারপরে আমরা হচ্ছে একটা হোয়াইট চকলেট ওয়েফেল নিয়েছিলাম আর একটা হচ্ছে ব্লুবেরি ওয়েফেল নিয়েছিলাম। তো তারপরে ওরা ভালোই অনেক ক্রিম দিয়ে সুন্দর করে দেয়, ডেকোরেশনটাও সুন্দর করেই দিয়েছে। তো তারপরে আমরা ওয়েফেল খাচ্ছিলাম, আর এখানে আম্মুও ছিল, আম্মুকে সাধলাম, আম্মু বলছে যে খাবে না, যেহেতু উনি চকলেটটা পছন্দ করে না। তো এই তো এগুলা খাওয়া দাওয়া শেষ করে পরে এখানে আবার অনেক টাইপের কুকারিজের আইটেম ছিল। তো এখানে আমি দেখছিলাম, আর এই প্রোডাক্টগুলো এত কালারফুল যে অ্যাট্রাক্ট করবেই, মানে আপনি রাস্তা দিয়ে যখনই যাবেন এগুলা যদি চোখে পড়ে আপনার একবার দাঁড়াতে ইচ্ছে করবে বা দেখতে ইচ্ছে করবে। তো আমি আসলে মগ দেখছিলাম যে মগগুলো অনেক সুন্দর সুন্দর কালারফুল ছিল। এই যে এখানে যেটা ফ্লোরাল প্রিন্ট করা ছিল এটা অনেক সুন্দর ছিল। আমার অলরেডি আছে সেম ডিজাইনের, কফি মগ যেগুলো সেগুলোও আছে। তো তারপরে তাও দেখছিলাম, দেন আর কিছু কিনা হয়নি। পরে আমি এই তো এখন অনেক বেজে গিয়েছে, দশটার মতো, বাসায় চলে এসেছি, বাসার দিকে যাচ্ছি। দেন আর ব্যাগটা তো ওকে দিয়েছি, ওকে বলেছি যে পরে আসার জন্য। এই তো আমি এখন বাসায় উঠে যাব। আর ওইদিকে আমি হচ্ছে একটা কেক অর্ডার করেছিলাম, আমার কেকটাও আসবে, সেটাও আমি ডিরেক্ট বাসায় ডেলিভারি নেইনি, ওটাও জেনেকে দেওয়া হয়েছিল। তো যাই হোক, ও কেক আর পার্সেল গিফট যেটা সেটা দুইটাই নিয়ে আসবে। ও পরে চলে এসেছে। আর রাতে হচ্ছে রাকিব শুয়ে পড়েছিল, আর আমি আর জেনি যেহেতু একসাথে শুয়েছিলাম, তো দেন আমরা দুজন এগুলা সাজাচ্ছিলাম, আমরা রুম লক করে রেখেছিলাম। দেন রাতে সাজাচ্ছিলাম। পরে যখন বারোটার পরে আর কি ওকে ডাকা হয়েছে। এটা হচ্ছে ফাইনাল লুক। যেহেতু অনেক রাত হয়ে গেছে আর বেলুন টেলুন ছিল না, বেলুনও কিনা হয়নি। এই হচ্ছে আমার কেক। কেকটা আমার অসম্ভব রকমের ভালো লেগেছে, অনেক সুন্দর হয়েছিল। আর কেকের ডেকোরেশনটাও খুব সুন্দর হয়েছিল। যাই হোক, এই হচ্ছে কেক আর আমাদের এই ফুল ডেকোরেশন। দেন ওকে জাগিয়েছিলাম, পরে ও উঠলো, দেন হচ্ছে কেক কাটিং। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।